नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
নাই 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 নাই, যাও যাও যাও, জলদি যা, বাদে হান যাও, আমি আইতাছি, লক করাম। হ্যাঁ
হ্যাঁ আইতাছি।
रुको जरा।
ওই ওই খারাপ,
खत्म, bye bye, tata, good bye, गया।
ওই খারাপ খারাপ।
ए
কেডা? হ্যাঁ ভাই খারাপ, একটু পরে মারতাছি।
আমি শরীফুল।
হ্যাঁ ওই তোর বাড়ি কই?
আমি শরীফুল। হে বস্তি।
হে বুঝছিস মানে এনু কে লিখাইছস?
এমনি আসলাম ঘুরবা।
এনু তোর কাম কি?
বাইগান।
এমনি অন্য কিছু কাম।
এই এনু তোর কাম কি? হ্যাঁ এনু তোর কি কাম? কে লিখাইছস এনু?
ভাই না, তুমি আমার ভাই লাগো।
এ কেডা আছে এটা?
ভাই না, ভাই না।
ওই ওই উঠ, খারো খারো, তুই আমার বাইরে আইস না, আব্বার স্বভাব এত খারাপ না, তুই এককার বাইরে ডাকবি না। তুই এনু কে লিখাইছস এটা কয়? সেরি কেডা আছিন? কেডা আছিন এটা? আরে তো দৌড় দিল যে কস না কেন?
ভাই ভাই বস্ত্র বাদ দাও না ভাই।
এই তুই বাতের কথা, তুই আমার বাইরে আইস না, তোর এই মুহে ভাই শোভায় না, তুই বাইরে আইস না, তুই কে লিগে আমার বাইরে ডাকতাছস? এই হারাম টেরেসের বাচ্চা, তুই এনু কে লিগে আইছস? কার জিডার লয়ে তুই এনু আইছিলি আমরার বস্তিত? হ্যাঁ তুই কার লয়ে আইছস এনু? এই তোর তুই এনু কে লিগে আইছস ক?
गजब बेइज्जती है।
হাসা তো ক, তুই কার লয়ে আইছিলি এনু ক?
একমাত্র বউ খালি ঈদের আগে থেকে খালি।
এই আরেক বেটার ভেড়ি সেরি হইলো তো একটা কথা বুঝুন যায়, তুই আরেক বেটার ভেড়ি লয়ে হেরে এই বস্তি ঢুকছস, তোর সাবাসটা তো দেখি কম না।
আর আমি 100 দিন না করছি,
তুই এনু কে লিগে আইছিলি ক? না দেখ আজকে তোর বেজাল আছে।
100 দিন না করছি, আইসি গেলে তোর বুঝছো এটা ভাঙ্গে কোন লাগবো।
কে কে লিগে আইবি এনু? হ্যাঁ বাঙ্গা কোন লাগতো না তোর তোর ওই তোর বউ নাই? হ্যাঁ
আরে খালি ডাড়ে করে ভাই, বাদ দাও না ভাই।
তুই আমার বাইরে আইছিস না, বারে বারে বাইরে ডাকতাছস। দেখ আব্বার স্বভাব এত্তানি খারাপ না, তুই যে হিসাবে আমার বাইরে ডাকতাছস, তুই ভাই আমার ডাকবি না, তুই কে লিগে ডাকবি আমার কাছে? হ্যাঁ না এটা বাদ দিন যাইতো না আজকা।
আচ্ছা যেটি হয়েছে বাদ দাও, আমি আর জীবনে এরকম করতাম না, হয়েছে তো।
হ্যাঁ এটা বাদ দিবারই নাই।
আর কি কয় একমাত্র কইও না। হ্যাঁ ভাই না বলো, তোমার দুটো ভালো ধরি বুঝবার চেষ্টা করো বস্তুটা।
কি তুই আমার বুঝবার কইলি মানে? তুই আমার বয়স হয়েছে না রে, 18 বছর হয়েছে না আমার বুড়ার আইডি হয়েছে না রে, তুই আমার বুঝবার কস কারণ কি? হ্যাঁ তুই তোর চল আজকা চল, যা যা কইছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই এই উঠ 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 এনতে।
ভাই ভাই ভাই,
এই তুই বাইরে আইস না, তুই এই বাইরে হলে কি আমার আর রাগ আজকা বেশি উঠছে, তুই আমার বাইরে উঠ এনতে উঠ।
আচ্ছা ভাই, যদি তোমার ছোট ভাই এরকম টন্না করতো তুমি মাফ করতো না, আমার এমনি হয় না।
এই এরুম স্বভাবের ভাই আমার ওই বাড়ি ফানা, তুই বাইরে আমার ডাহিস না, দেখ তুই আমার রাগ উঠাইস না, বাইরে ডাকলে আমার শরীরের রুম্বা পর্যন্ত হইতে পারতাছ না।
আচ্ছা চাচা চাচা, আনে ঠান্ডা দিন, এটা তো ফারা মারে একবার গারুন শুনুন কি কই আমারটা শুনুন, লাগ লাগ ফারা মারে আবার গারুন, গাড়ি আবার উড়ান, আবার গারুন, আবার উড়ান, তেও আমার এই মেলন না যে চাচা না।
এই র কিসে? এই চল, এই তুই চা ডাকছস? এই র ওইসে বুঝছি ক, তুই আমার চা ডাকছস?
হ
উঠ উঠ উঠ, সিধা উঠ এনতে। হগলে ঠিক হয়েছে, যা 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 ঠিক যা কইছি যা।
হ্যাঁ
হারাম টেরেসার বাচ্চা, ওহন কি বাচ্চা ডাকলি, সম্পর্ক বুঝে না শুনে না, আন্তাজে বাইরে শুরু করছে। আরে এবার তো বাড়ির ইজ্জত নিয়ে হেরে মিশাই দিছে এনো নিয়ে হেরে। যা হগলে হয়েছে বনছে।
हे प्रभु,
হে প্রভু,
মুরব্বি মুরব্বি।
কি ফ্যাশনটা আমি দিয়াছিলাম। উফ ভাবি, যদি আমার মনে করুন নিশিরাত করে ঘুমোতে দিয়া ঘুমের জলে আয় পড়ুন যে, পরে দেখি কি করুন যা, আমি আর এই অ্যাডভান্স মারি আর নাই আমি ভাবি, বাদ দিন আমার আশা।